তিনটি অভ্যাস যাদের তাদের সাথে উঠবেন না বসবেন না চলবেন কয়টি অভ্যাস এ আল্লাহ বলেন আপনি অনুসরণ করবেন না তাদেরকে চলবেন না তাদের সাথে বসবেন না তাদের সাথে সম্পর্ক রাখবেন না তাদের সাথে তিনটি বদ অভ্যাস যাদের এক মান আকফাল না কালবাহু আমি না যার অন্তর আমি আল্লাহর জিকির আমার স্মরণ থেকে খালি তিন ঘন্টা যার লগে চলার পরেও একবার নাফরমানের জবান দিয়া আল্লাহর নাম বের হয় নাই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এমন কিচ্ছু বাইরে নাই শুধু দুনিয়া শুধু বেড়া শুধু বেড়ি শুধু ভাত শুধু সাইজ শুধু লাউ শুধু কদু শুধু ফাঙ্গাস শুধু তেলাফিয়া শুধু এই দুনিয়া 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 এই নিয়েই কথাবার্তা এগুলো নিয়েই আলাপচারিতা আল্লাহর নাম নামাজের কথা আখরাতে কথা যার জবানে নাই যার দিলে নাই যার উচ্চারণে নাই আল্লাহ বলে বন্ধু তার সাথে উঠবেন না বসবেন না চলবেন না সম্পর্ক রাখবেন বুঝলেন মোমেন তার সাথে থাকবে এক নাম্বার যার অন্তর আমার স্মরণ থেকে খান আরে তুই কি মানুষ রে বেড়া তিনটা বাজে তার লগে ছেলে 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 ছেলেরা আরে একটা একটা বুঝো তুমি যদি মার সন্তান হও তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান একটা ছেলে আমার কথা শোনো একজন তিনটা বাজে বাইরে ফোলাড়ির লগে রাতের দশটা পর্যন্ত আড্ডা দিলা সাত ঘন্টা একটা ছেলে তোমার একবার বললো না যে দোস্ত আসরের নামাজ পড়তি না মাগরিবের নামাজ পড়তি না এশার নামাজ পড়তি না তুমি কোন দুঃখে এই লগে চললা এ তো শয়তান কথা বলেন না কেন এগুলো শয়তান না কার লগে চললা আপনারা ইবলিসরে দেখছেন নি কেউ কেউ দেখছেন না চান চিন্তা করিয়া দেখছেন নি কেউ আপনারা আমি দেখছি হ্যাঁ আমি অহরহ দেখি আমি নিয়মিত দেখি আপনারা দেখেন নাই আমি অনেক দেখছি কোরআনে আল্লাহ বলছে যে কোনো কোরআনে জিজ্ঞান বারবার বলছে শয়তান কি শত্রু প্রকাশ্য শত্রু কি শত্রু কন্যা তাহলে আল্লাহ বলতেছে শয়তান প্রকাশ্য শত্রু তা আপনি দেখতেন না কেন

জেমে মেয়ে পর্দা নিজের শরীর দেখাইয়া হাঁটতেছে আট ষাট কাপড় পরে তুমি ইবলিস দেখছন এই যে হাঁটতে যাচ্ছে এই যে এই দে যাইতেছে দে বুড়ি তো ঠিক চিনছেন না ইবলিস এটাই তো ইবলিস আল্লাহ তো বলছে প্রকাশ্য শত্রু হ্যাঁ গুনাহ জার উপরে ভর হয় দুই নাম্বার ওয়াত্তাবা আ হাওহু আল্লাহ বলে বন্ধু জীবনটা যার মনের ইচ্ছা মতো চালায় কোরআন কোথায় সুন্না কোথায় আল্লাহ কোথায় ইসলাম কোথায় আল্লাহর হুকুম কই রসুলের সুন্নাত কই কিচ্ছুর কোনো খবর নাই তার মনে যা চাই সেভাবেই চলে আল্লাহ বলে বন্ধু এমন মানুষের সাথে বসবেন না এই জন্য বলি চাচারা বাবারা যেই পাঁচ জনের লগে আপনি প্রত্যেক দিন বিকাল বেলা বসে নেতারা তারা তো বিড়ি খায় আপনি কেমনে তাগর লগে বসেন পাঁচজন বিড়ি খাও লগে বইলে ফেরেস্তা তো আপনারে এর মধ্যে আপনি যে বইছেন ফেরেস্তা আপনারে মনে করবে এই পাঁচ জনের লগে এবড়া হলো জোনায়দ বাগদাদি তো কি আব্দুল কাদের জিলেন কি কোন একজন বুজুগের নাম কোন এবটারে একটা কিছু কম আমনে কোন ডকের কি বোঝা যায় না হ্যাঁ আমনে যে সিকন টুলের মধ্যে চা দোকানে ছয় জনের লগে বইয়া বইয়া টেলিভিশন দেখেন আমনে কি ডকের মানুষ বোঝা যায় না হ্যাঁ বইয়া কক কই বালা মানুষ তো দেখি না কীর্তন দেখবেন আমনে চাচা বালা মানুষ আমার লোকে নাইবেন আমনে আমার মাদ্রাসার মধ্যে পঁচাশি জন ছাত্র হেপস খানায় পরে শুধু হেপস খানা মোট ছাত্র চারশো আলহামদুলিল্লাহ তো এরা রাত্রে সাড়ে তিনটা বাজে উঠে রাত সাড়ে তিনটা বাজে এই মাসুম বাচ্চারা যখন উঠে আল্লাহর দেখলে না বুঝবেন ভালো মানুষ কারে করতেন ফাঁকি দিয়ে ভালো মানুষ টুয়ান কিরতেন রঙিন টেলিভিশনের রাক্ষসের মতো করে টেলিভিশন সান আপনি কীর্তন ভালো মানুষ তো আর আপনি কোথায় পা ভালো মানুষ তো চা দোকানে থাকে না ভালো মানুষ তো টেলিভিশনের আড্ডায় থাকে না ভালো মানুষ তো বিড়ির আড্ডায় থাকে না ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো আল্লাহর জমিন চাঁদ উঠত না সূর্য উঠত না নেককারের জন্য আল্লাহ দুনিয়া সাদাই সিটার বাক ফার বেইমান নাফরমান নেককারের উচিলা খাইয়া যায় আরে বেটা হাদিস রসুল্লাহামের জামানায় দুইজন সাহাবি আর দুই ভাই আমি নিজে এই হাদিস পড়াইছি দুই ভাই আপন দুই ভাই একজন কামাই রোজগারি করে আরেকজন নবীর কাছে হাদিস শিখে সারাক্ষণ নবীজির কাছে এলেম শিখে আর কি তো ওই ভাই একদিন আইসে নবীজির কাছে বলছি ইয়া রসুল আল্লাহ তে একটা কাম করে না হাদিস এটা একটা কাজও করে না সারাক্ষণ আপনার কাছে এলেমের জন্য পড়ে থাকে হ্যাঁ হাদিস শিখার জন্য আমি একলা কষ্ট হয় আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাআল্লাকা তুরযাকু বিহি সাহাবী শুনো ওই বেডারে কইছে বড় মিয়ারে আল্লাহ পাক তার বরকতে তোমারে খাওয়ায় কার বরকতে তালেবে ইলমের বরকতে তালেবে ইলমের বরকতে এই আল্লাহর কোরআন যারা মাদ্রাসায় ছেলেরা মেয়েরা পরে খোদার কসম তাদের বরকতে আমরা বাকিরা খাই আমার মুফতি মুস্তাখ নবী সাহেব বলে এক রাত্রে শহরে বন্দরে যে মদ জুয়ার আড্ডা হয় বড় বড় শহরে এক রাতেই গজব দিয়ে উল্টে এলাউনের কথা কিন্তু জায়গায় জায়গায় ফাঁকে ফাঁকে বিভিন্ন মাদ্রাসা হেফসখানা রাতের তিনটা বাজে ছেলেরা যখন উঠা যায় আল্লাহর কোরআন নিয়ে বসে তো রব্বুল আলমিন বলে আ চেয়েছিলাম আজাব দিয়ে ধ্বংস করে দিতে কিন্তু তোরা উঠে গেলি তোরা উঠে গেলি বান্দা তোদের হাতে আমার কোরআন দেখে আমি কেমনে আজাব দি ঠিক আছে যা তুলে নিল হ্যাঁ আল্লাহ বলেন মনের ইচ্ছা মতো যে চলে বন্ধু তার সঙ্গে বসবেন না তিন নাম্বার ওয়াকা ফুরুতুল বলেন বন্ধু প্রতিটা গুনার কাজে যে করে এমন সীমালঙ্ঘনকারী পাপির সাথে আপনি বসবেন না একটা তো হইল গুণা কোনো দিন নারী দেখে ফেলছেন গুণা হয়েছে তাও করে নিছেন আল্লাহ ভুল করে ফেলছি আর একটা হলো আপনার জিন্দিগি টেলিভিশন দেখা রেখে সীমা লঙ্ঘন না একটা হলো গুনা হয়ে গেছে মিশা কথা একবার কইয়া লাইছেন আপনি ব্যাখ মনের ব্যাখ্যাল কইয়া লাইছেন আল্লাহ মাফ করে দেন ভুল হয়েছে আর বলবো না আর একটা হলো উজনে কম দাও এটাই আপনার ব্যবসা আপনার সিস্টেমে এটা আপনি কাস্টমারের লগে কাঁচা মিশা কথা কয়েছেন আছে না এমন কথা বলেন তিরিশ বৎসর এই ডাকাইতে এক তালে ব্যবসা করতে আসে যে প্রতিদিন ওজনে কম দেয় তিন নম্বর মালেরে ছয় নম্বর মালেরে কয় এক নম্বর কয় যে এই জাফান থেকে আমরার বাড়ির উঠে হালাইছিল এয়ারপোর্টও আইছে না ডাইরেক্ট ইন্ডিয়া যাইতে সময় বিমান জাফানের যাইতে সময় ইন্ডিয়া হালাই দিয়ে গেছে যে ডাইরেক্ট জাফানি মানে আমরা আমরা সালে ফুটছি জাফান এরকম মিথ্যুক আছে কিনা বলেন আছে

যে সবচেয়ে বেশি কসম করে কে ব্যবসায়ী আর সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে বেডিরা হ্যাঁ বলছে হাদিস নবীজি বলছে সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে একারে আফন ফুত এবড়ির ফুত এতে হয়তো ফেঁকের মধ্যে শরীরটা বড়াই লাগছে এ তারে গজব দিয়ে লাগছে জাগা তোর রূপে খোদার গজব করুক তুই এই মাত্র তোর হাফ প্যান্ট ডা ফিন্দাই দিলাম আয় হায় হায় মা তুমি কারে গজব দিলা আর মাত্র না কইয়া লাগছে আপন স্বামী তে দেয় গজব দেয় আছে না আপন স্বামী স্বামী দেয় সন্তানকে কিভাবে দেয় স্বামীর মাকে কিভাবে অপছন্দ হয়েছে কোন আচরণ তাই বলে তোমার স্বামী সেই শাশুড়ি তোমার না শাশুড়ি তোমার স্বামীর তো মা ঠিক কিনা বলেন না কেন বেচারার জান্নাত তো তার মায়ের পায়ের নিচে তুমি যে তারে সরাইয়া লাইলা তুমি যে তারা আলগা করে লাইলা এই বেচারা এই ছেলেটাকে তোমার স্বামীটাকে তো তুমি চিরতরে জাহান্নামের দিকে চুকাই দিলা তোমার একটু সুখের লাগিয়া তুমি স্বামী বেচারারে শেষ করে দিলা ওই ছেলেটার জীবন শেষ করে দিলা মার অভিশাপে বাবার অভিশাপে সন্তান জাহান হবে না কথা বলেন না কেন তখন জাহান নাম থেকে বাঁচাবে স্ত্রী তো মার অভিশাপ যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না বাবার অভিশাপ যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না খেয়াল করে ছেলেরা বাবার বলেন হ্যাঁ স্ত্রীকে স্ত্রীর হক দেন স্ত্রীকে স্ত্রীর প্রাপ্য দেন স্ত্রীর উপরে জুলুম করবেন না স্ত্রী জীবনের সঙ্গী ভালোবাসার সঙ্গী দয়ামায়ার সঙ্গী স্ত্রী সে যে সে কলিজার টুকরাই সে ভালোবাসার প্রিয়জন সব ঠিক আছে সব ঠিক আছে স্ত্রীকে সর্বোচ্চ ভালোবাসা এটা কোনো গুনা না কারণ এটা হালাল কথা বলেন না কেন কিন্তু তাই বলে মার উপরে জুলুম না এটা না বাবার উপরে না না স্ত্রীর হক স্ত্রীকে মার হক মাকে আহা কত পরিমাণ আজকে সন্তান ছয় মাস লাগে না মা বাফ থেকে সন্তান স্ত্রীর প্ররোচনায় আলাদা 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 মা বোঝেন তো সে তো আগে পড়ালেখা করছি কাম কাজ শিখছে না না এত বড় সংসার বোঝেন তো মা আমি খেয়াল শহরে। কি সুন্দর আলা আলাদি হন কথা কইলেন আপনি আমনে শুধু বাদ খান আপনার মা চি রেখা যাব হয়েছে আপনি কার কলিজার মধ্যে দাগ দিয়ে গেলেন আমনি খবর নাই না সুখ ঠিক আছে দুনিয়া আর কি আখেরা অতে কথা শেষ পরের আয়াতের মধ্যে অকুলিল হাক্কুমের রব্বিকুম আল্লাহ বলে বন্ধু আমার পক্ষ থেকে সত্য কথা আমি বলে দিলাম ফামাং শাহ আফাল ইউমিন অমাং শাহ আফাল ইয়াকফুর যার ইচ্ছা ইমান আনুক যার ইচ্ছায় কুফুরি করুক মনে রাখবেন ইন্না আতাদ না আলি দিমিনা না আহাত বিহিম সুরাদি আমি সমস্ত পাপী নাফরমানের জন্য এমন জাহান্নামের আগুন রেডি করছি যে আগুন মাছখানেও আগুন চতুর্দিকে বেষ্টনীর মধ্যেও আগুন ও ইংস্তগিসু ইউগাসু বিমা ইনকাল কাল মুহলিক আহ ইশবিল ওয়ুজুহ আল্লাহ বলে বান্দা বন্ধু বলে দেন আমার সেই জাহান্নামে নাফরমান যখন জ্বলবে প্রচন্ড তৃষ্ণার্থ হয়ে যখন পানি চাইবে তা এতটা গরম পানি দেওয়া হবে পানিটা মুখে লাগবার সাথে সাথেই পুরো চেহারাটা ঝলসে শারাপ কত নিকৃষ্ট পানীয় আজকে রাত গভীরে এই কথাটাই শুধু আপনাদেরকে বলতে চাই ওই ওই আঠাশ নম্বর আয়াত দ্বারা বোঝা গেল একজন মুসলমান যুবক হ আর বুড়া হন আপনার সঙ্গী আপনার আপন আপনার সম্পর্ক আপনার আন্তরিকতা হবে ইমানদারের সাথে কার সাথে বলেন না নামাজির সাথে নামাজির সাথে কোনো পাপি কোনো সীমা লঙ্ঘনকারী কোনো নাফরমান তার সাথে স্বাভাবিক দুনিয়া চালবার আমি খরচা কিনছি খরচা দিছি আমি গাড়ি তুলছি গাড়িতে নামছি আমার লেনদেন দুনিয়া চা এটা ঠিক আছে এটা তো কাফের লগেও করা যায় কথা বলেন কিন্তু বন্ধুত্ব উঠা বসা সম্পর্ক ফ্রেন্ড আন্তরিকতা ঘনিষ্ঠতা এটা যেন কোন নাফরমানের সাথে না হয় নাফরমানের সাথে মোবাইলে তোমার ফেসবুকে তোমার বন্ধু পৃথিবীর কাফেররাও রাও তুমি জানো না সবার সাথে বন্ধুত্ব এটা হারাম বেঈমানের সাথে মোমেনের কি হইতে পারে না তোমার ফ্রেন্ড এই কথার নাম দিয়া এই লিস্টে কোন ईमानदार নেককার ছাড়া অন্য কারো নাম আসতে পারে এর আষ্টে হাজার ফ্রেন্ড হ্যাঁ এ তুটি ফ্যান তুমি ফিন্দ কেন ফুল ফ্যান ফিন্দ কেমন তুমি তো ফুল তলে তোলে ফ্যান ছাট গাও তো কেমনে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমার বাপ আমরা কি বুঝাইলাম বুঝাইলাম এটা সঙ্গী বানাবেন কাকে ইমানদার বলেন না বলেন নেককার নবীজি বলছে আলমার উ আলা দিন খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম নবীজি বলেন প্রত্যেক মানুষ তার বন্ধুর রঙ্গে গুনে গুণান্বিত হয় অতএব তোমরা খেয়াল রেখো কাকে বন্ধু বানাচ্ছ এই হাদিসটা পড়ছিলাম অতএব দয়া করে আজকে এই উখারি মাদ্রাসা আমার ভাই আমার অনেক অনুরোধ করা অনেক আগে দাওয়াতটা নিছে আল্লাহর দয়ায় আশা হইছে আপনারাও বসছেন কষ্ট করে আপনাদের কাছে আমার মেহরবানি করে অনুরোধ একটি মাদ্রাসা তিনটা জিনিস চাই এক নাম্বার দোয়াউল মুসলিম মুসলমানদের দোয়া আপনারা দোয়া করেন আল্লাহ যেন এখলাসের সাথে মাদ্রাসাটাকে কায়েম করে দেয় দুই নাম্বার আতফালুল মুসলিম মাদ্রাসা মুসলমানের সন্তান চায় কি চায় বলেন না সন্তান আপনার সন্তান আপনার ছেলে আপনার মেয়ে তারা যদি দিন না শিখে শিখবে কে হিন্দুর ফুতে ইয়াহুদির ফুতে কার ফুতে মুসলমানের সন্তান মুসলমানের সন্তান মুসলমানের সন্তানকে দিন শেখাইতে হবে আর শেখুল আদিস আল্লাহ আজিজুল হক রাহমতুল্লাহ বলতেন যে এক মুমেনের যার মধ্যে নবীর ভালোবাসা আছে তার ভালোবাসার এটাও একটা প্রমাণ যে সে নিজের বংশধরকে দিন শেখায় কেন কজে সে বিশ্বাস করে যে আমার সন্তান যদি আলেম আলেমা হয় নবীর ওয়ারিস হবে আর নবীর সাথে আমার সন্তানের নামও জুড়বে ওয়ারিসের তালিকা এটা তো আমার রসুলের প্রতি ভালোবাসা আমার মহাব্বতের একটা চূড়ান্ত মুসলমানের দান আপনাদের দান আপনাদের দান আপনাদের সাদাকা কারণ এখানে দুনিয়ার কাফের বেঈমান দুনিয়ার মধ্যে যারা গুনার পরিবেশ ছড়ায় তারা এখানে দিবেন দিবে কি তারা সবার নজর মাদ্রাসার মধ্যে কি কি ত্রুটি আছে এক সুতা চুনের থেকে পান খসলে পানের থেকে চুন খসলে হাজার ক্যামেরা রেডি বুঝেন নাই উদ্দেশ্য একটাই মুসলমানের কাছে মাদ্রাসাকে ঘৃণিত করে তাহলে এই জন্য আপনারা যদি সহযোগিতা না করেন আপনারা মুসলমান আপনারা ইমানদার আপনারা দিনদার আপনাদের সহযোগিতায় মাদ্রাসা আপনাদের এই হালাল টাকার থেকে উপার্জনের টাকার থেকে অল্প অল্প করে দেওয়া বলেন শুনেন কথাটা বুঝছেন ছেলে মেয়ে বিবি বাচ্চার জন্য যে সংসার করছেন এটার জন্য যা খরচ এটা যেমন আপনি করছেন আপনারা আখেরাতের জন্য দান সদকা এটা আপনারই জন্য বিশ্বাস করে এটা মাদ্রাসায় দিছেন এটা আমনের গায়ে লাগছে তা আমনের কামাই করা টাকা যে আমনের বিবি বাচ্চা খায় এটাও তো আমনের গায়ে পড়ে না তাদের জন্য ব্যয় হয় তো ওইটা যেরকম স্বভাবের আশা খুদার কসম দিনের জন্য দেওয়া এটাও স্বভাবের আশা সুরুল্লাহ সাল্লা সাল্লাম আমাদেরকে উভয় ক্ষেত্রে উৎসাহিত করছে বিবি বাচ্চার জন্য খরচ করো আল্লাহর দিনের জন্য খরচ করো এই জন্য আপনাদের দান সাদকা করবেন আজকে এখন এই শেষ দুইটা মিনিট আমি দিল শেষ না দিল শেষ দুই মিনিটে আর যদি কেউ বলেন মৌলানা সাহেবের কাছে বলছিলেন এখন আর বলবেন কিনা বা দিবেন কিনা নগদ মেহরবানি করে যদি একটু সহযোগিতা মাদ্রাসার জন্য করেন ভালো হবে মাদ্রাসার কয়তালার জন্য ছাদ করবে দোতলা সিমেন্টের বস্তা লাগবে যদি মনে করেন দুই বস্তা পাঁচ বস্তা এক বস্তা সিমেন্ট দিবেন তাও বলে এই দুই চার মিনিট আমি লম্বা কালেকশন করব না এক্ষুনি দোয়া করছি বলেন ইন্সা বলবেন কি না বললো বললেন না কিন্তু আমি মনে করি আপনারা ভালোবাসা বললে সহযোগিতা করলে আপনাদের লাভ যিনি দেবেন আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাকবী সাহেব বলে আমার বহুদিন বলছে মলানা আল্লাহর বান্দাদেরকে শোনাবেন নিজেও করবেন যেখানেই ভালো কাজ সেখানেই যেন আমার নাম এটা যেন একটা জীবনের স্লোগান প্রতিটা ভালো কাজে আমার নাম কিলা ববে হাসরের ময়দানে তখন নেকি দেখা খুশিতে আত্মহারা হয়ে যায় যে সব হান আল্লাহ কত জায়গার থেকে আমার নামে কত নেকি বলেন ইনশাআল্লাহ বলবেন আর কেউ সিমেন্ট দিবেন সিমেন্ট